কাঠের ব্যাপার নেই।
এবং যারা নৌকা বানায় তারাই তৈরি করছে।
এবং এই নৌকা ইচ্ছে করলে জলে চালা চালানো যেতে পারে, সেইভাবেই
অরিজিনাল,
ওরে বাবা
তৈরি, একদম অরিজিনাল নৌকো, জলে যাতে জলেও ভাসানো যেতে পারে।
অরিজিনাল একদম। হ্যাঁ।
দাদা, কোথাকার লোক তৈরি করছে নৌকোগুলো?
এটা বসিরহাটের লোক তৈরি করছে, একদম নৌকা যারা তৈরি করে তারাই এসে তৈরি করছে। যেই কাঠ দিয়ে নৌকা তৈরি হয়, যেভাবে তৈরি হয় সেভাবেই তৈরি হচ্ছে।
এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি সেটা কলকাতার সবচেয়ে বড় নৌকো। এবারে এই পুজোর থিম বাণিজ্য বসতে লক্ষ্মী। কিন্তু হঠাৎ করে শিল্পী মলয় শুভময় এই নৌকোকে বেছে নিলেন কেন? কেনই বা বলছেন বাণিজ্য বসতে লক্ষ্মী? সেগুলো কিন্তু আমরা জেনে নেব শিল্পীর থেকেই।
আমি রমেন আর আমার চ্যানেল RawTalk with রমেনের প্রত্যেকে স্বাগত। এই মুহূর্তে চলে এসেছি আমি ultodanga বিধান সংঘে এবং তৈরি হচ্ছে এখানে কলকাতার সবচেয়ে বড় নৌকো, যে নৌকো কিন্তু জলে নয়, এখন স্থলে রয়েছে, তৈরি হচ্ছে। সুতরাং কেমন কাজ চলছে সেটা দেখানোর জন্য চলে এসেছি এবং শিল্পী মলয় শুভময়দা আমার অতিরিক্ত প্রিয় শিল্পী। চলো তোমাদেরকে দেখাই কি কাজ হচ্ছে এখন এখানে। দেখো, ছোট ছোট কাঠগুলোকে এক এক করে পিস করে এখানে কিন্তু সেই বড় বড় যে ইয়েগুলো রয়েছে, সেই যে কি বলে ওপরে যে বড় মাথাওয়ালা যে পেরেকগুলো রয়েছে, সেগুলো গাজল যেগুলোকে বলে, সেই গাজল দিয়ে কিন্তু মারা হয়েছে, দেখতে পাচ্ছ?
এখানে প্রচুর ছোট ছোট দোকান তৈরি করা হয়েছে, দেখতে পাচ্ছ? অর্থাৎ বাণিজ্যের একটা জায়গা, বাণিজ্য বসতে লক্ষ্মী, অর্থাৎ বাণিজ্যেই লক্ষ্মী বসবাস করে, তার একটা ছবি এখানে তুলে ধরা হয়েছে। সেই জন্য প্রচুর ছোট ছোট দোকানও তৈরি করা হয়েছে।
মলয়দাকে পেয়েছি। এই যে এত বড় নৌকো, সে নৌকোর একদম সামনে মলয়দা দাঁড়িয়ে রয়েছে, আমি দাঁড়িয়ে রয়েছি, আমার তো একটা আলাদাই ফিলিংস আসছে। প্রথমে শুরু করব, কি নাম দেওয়া হয়েছে এটা সেটা নিয়ে।
আমার এই এবছর ultodanga বিধান সংঘতে কনসেপ্টের নাম হচ্ছে বাণিজ্যে বসতে লক্ষ্মী।
কেন বাণিজ্যে বসতে লক্ষ্মী?
বাণিজ্যে বসতে লক্ষ্মী এই কথাটা কিন্তু একটা বিরাট বড় কথা। এর যদি আমি একটু অন্তর্নিহিত জায়গায় ঢুকতে চাই তাহলে বলবো যে বাণিজ্যে বসতে লক্ষ্মী এই কারণেই করা যে বাঙালিদের ঘরে লক্ষ্মী কখনো থিতু হয় না। আমরা দেখেছি যে রবীন্দ্রনাথের যিনি ঠাকুরদা ছিলেন তিনি ব্যবসা চালু বাণিজ্য শুরু চলে যায়। অ্যাকচুয়ালি বাঙালি চাকরি আর হচ্ছে জমিদারি, এই দুটোতেই বেশি বিশ্বাসী চাকরি মানে ব্যবসা বাণিজ্য করার থেকে। লক্ষ্মী আমরা দেখেছি যে নন বেঙ্গলি বা আমাদের স্টেটের বাইরে গেলে তারা কিন্তু অনেক বেশি ব্যবসা বাণিজ্যের প্রতি অনেক বেশি তাদের অ্যাক্টিভিটিস থাকে এবং লক্ষ্মী সেখানে বেশি থিতু হয়। যদি আমি বাণিজ্যে লক্ষ্মীর কথা বলি, তো সেই জন্য এটা করা যে আমাদের এখন আজকের দিনে আর্থসামাজিক পরিস্থিতিতে আমাদের কাছে চাকরির অপশান খুব কমে গেছে, সবাই চাকরির পেছনে ছুটে লাভ নেই। তাই জন্য এখন কিন্তু বাণিজ্য করতে গেলে সেই চাঁদ সদাগরের মতো সপ্তডিঙা নিয়ে সমুদ্রে যেতে হয় না। এখন কিন্তু অনলাইন মার্কেট আছে, এখন পৃথিবীটা অনেক ছোট হয়ে গেছে, হাতের মুঠোয় চলে এসেছে। এখন চাইলে যে কেউ ঘরে বসেও ব্যবসা বাণিজ্য করতে পারে। এই আর্জি নিয়েই একটা কাজ যে চাকরিমুখী না হয়ে যদি বাঙালি নিজে নিজে ব্যবসা বাণিজ্যের দিকে মন দেয় এবং সেটা ঘরে বসেও করতে পারে, তাহলে কিন্তু তার নিজের যেমন অর্থনৈতিক পরিস্থিতিটা উন্নতি হবে, তার সাথে অনেকে চাকরি সেই সূত্র ধরে অনেকে চাকরিও পাবে। প্লাস হচ্ছে আমার যদি যা নিজের আয় বাড়ে তাহলে দেশের জাতীয় আয় বাড়বে এবং সেই মানে অর্থনৈতিক পরিস্থিতিটাকে আরও একটু বেটার করার লক্ষ্যে মানুষের কাছে একটা মেসেজ দেওয়া যে সবাই ব্যবসা বাণিজ্য করুন, চাকরির দিকে না গিয়ে। চাকরি পেলে তো ভালো, না পেলে কিন্তু বসে না থেকে ব্যবসা বাণিজ্যের দিকে আপনারা নিজেরা যদি ঢুকে যেতে পারেন তাহলে কিন্তু মানে আমাদের জাতীয় আয় যেমন বাড়বে, প্লাস অনেক ছোটো ছোটো ছেলেরা যারা নতুন আসছে তারাও কিন্তু আপনার থ্রু দিয়ে চাকরি পাবে, আপনাকে চাকরি খুঁজতে হবে না। এই ব্যাপারটাকে নিয়েই বাণিজ্যে বসতে লক্ষ্মী। এবং সেটা করতে গিয়ে একটা নৌকো এসছে, মানে একটা মানে স্বাভাবিক কারণে, কেননা বাণিজ্য বলতে আমরা যেটা আমাদের চোখের সামনে ভেসে আসে যে মানে একটা ছবি ভেসে আসে যে একটা সপ্তডিঙা বা নৌকো, তো সেই নৌকো নিয়েই কাজ হচ্ছে। প্রথম স্টার্টিংয়ে একটা বন্দর হচ্ছে, বন্দরের পরে একটা জেটি, জেটির পরে নৌকো, এবং নৌকো দিয়েই লোকে যেতে হবে। এবং নৌকোটাও যেটা হচ্ছে সেটা কিন্তু মানে যথেষ্ট গবেষণা করে একজন গবেষক আছেন এর কাজের সাথে যুক্ত, নাম হচ্ছে স্বরূপ ভট্টাচার্য। তিনি এই কাজের সাথে যুক্ত আছেন এবং তিনি টোটাল আমাকে গাইড করছেন যে কীভাবে নৌকাটা হবে না কেন। এই নৌকাটার নাম হচ্ছে বেতনাই। বেতনাই নৌকাটা একসময় পণ্যবাহী হিসেবে ব্যবহার করা হতো এবং সেই বেদনাই এখন আর চলে না। সেই বেদনাইটাকেই নিয়ে আসা হয়েছে এবং বেদনাইতে যা যা থাকে সেই অথেন্টিক ব্যাপারটাকে রেখেই তৈরি করা হচ্ছে। এবং তার সাথে আমাদের প্রতিমাও সেইভাবে করা হচ্ছে, কারণ প্রতিমা দেখলে এখনই প্রতিমা দেখাতে পারবো না, আর কিছুদিন ওয়েট করতে হবে, তখন দেখবেন যে প্রতিমার রূপটাকে দেখলে একটু অন্যরকম লাগবে। মানে আমরা এতদিন পর্যন্ত যে প্রথম, তবে এই নয় যে আমি বিকৃত করেছি, হ্যাঁ, যথেষ্ট সায়েন্টিফিক্যালি এবং শাস্ত্রীয় বিধিসম্মত যে সমস্ত রীতি রেওয়াজগুলো আছে সেগুলোকে মেনেই প্রতিমা করা হচ্ছে। তো একটুখানি তার মধ্যেও একটু ফিউশন রাখা আছে।
বেশ, ম্যাপিংটা কি থাকছে, মানুষজন প্রবেশ করছেন কোথা থেকে আর কি করছেন?
মানুষজন যখন প্রবেশ করছে, একটা মানে এতদিন বিধান সংঘতে আসতে গেলে যেভাবে দেখেছিল সেভাবে দেখবেন, একটু অন্যরকমভাবে দেখবে। আসার পরে হঠাৎ করে মানে এটা যে মাঠের মধ্যে পুজো হতো অনেকেই জানেই না, হঠাৎ করে দেখবে যে একটা বড় মাঠের মধ্যেই পুজোটা হচ্ছে এবং তারপরে দেখবে যে একটা বাজার এলাকা। হ্যাঁ, সেখানে মানে বাজার বলতে দোকানপাট বলতে কি, আমাদের এখানে কিন্তু বাজারের ব্যাপারে যদি বলতে হয়, অ্যাকচুয়ালি উল্টোডাঙা জায়গাটা হচ্ছে নৌকার জায়গা।
বেশ কিছু দোকানপাট,
এখানে নৌকো উল্টে রাখা হতো, হ্যাঁ, ডিঙিটাকে উল্টে রাখা হতো, ওই জন্য উল্টোডাঙা, এবং রং হতো নৌকাগুলো, সেই জায়গা থেকে উল্টোডাঙা নাম এসছে।
শুনেছি, হ্যাঁ।
তো সেখানেও নৌকাটা একটা প্রাসঙ্গিক। আর বাজার বলতে এখানে আমাদের আড়িটোলায় যেমন আমাদের প্রচুর পরিমাণে তুলো এবং জুট আসতো, ঠিক আছে। এবারে ফিরিঙ্গি কালীবাড়ির কাছে যেখানে আমরা ট্রাম লাইনটা দেখি, সেখানে কিন্তু একসময় ট্রাম লাইন ছিল না, খাল ছিল, এবং সেখান দিয়ে আসতো নুন। এবং ফিরিঙ্গি মানে অ্যান্টনি ফিরিঙ্গি ওখানে বসে উনি মানে গান বাজনা করতেন এবং নৌকো দিয়ে নুন আসতো, উনি সেটা দেখতেন। এইভাবেই ওনার জীবন চলতো।
কিছুটা আমরা উত্তম কুমারের সিনেমাটা দেখেছি।
উত্তম কুমারের সিনেমা ওই ঘটনা থেকেই নেওয়া, তো আমি সে একদম ঘটনাতেই চলে গেছি, আমি সিনেমাতে যাইনি।
হ্যাঁ,
তো যাই হোক, ওই মানে এখানে নুন, জুট, তুলো, হ্যাঁ, এই সমস্ত ব্যাপারগুলো চলতো, সেইগুলোকেই আনা ব্যবস্থা করা হচ্ছে এবং সেই বাজার এলাকার মধ্যে দিয়ে এসে
মানে এইটুকু কথা বলতে পারি যে আমরা বহু পুরনো সময়ের কলকাতাতে হয়তো ফিরে যাব, তাই তো?
অ্যাকচুয়ালি আমি একটা কন্টেম্পোরারি ওয়ার্ক, যে ওয়ার্কটার মধ্যে আমি একদম মানে একটা ফিউশন আছে, যে আমি একদম অতীত থেকে শুরু করে বর্তমানের যে অনলাইন ব্যবসা, যেটা একটু আগেই বললাম, সেখানে গিয়ে আমি ওটাকে মার্চ করাচ্ছি।
বুঝতে পেরেছি,
অনলাইন ব্যবসাও কি দেখা যাবে এখানে? মানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছুটা দেখা যাবে, মানে বোঝা যাবে
বেশ, মানুষজন এই নৌকোর মধ্যে প্রবেশ করছে, তার মানে পুজোর সময় এই মাঝখানটা কি তাই জন্যই ফাঁকা রাখা হয়েছে?
একদম একদম। হ্যাঁ, মাঝখান দিয়ে লোকে যাবে এবং যখন যাবে তখন এই নৌকার অনেক ব্যাপার আছে, যে ব্যাপারগুলো পরে আরও বেশি বিস্তার, এখনই বললে সেই মজাটা চলে যাবে।
বুঝতে পেরেছি।
হ্যাঁ, সেই মজাগুলো তখন দেখা যাবে যে একটা বিবর্তন, বিবর্তনকে হ্যাঁ,
তার মানে মলাতে একটা বিবর্তন, একটা বিবর্তন হচ্ছে, মানে প্রথম থেকে বিবর্তনটা ধীরে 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 কীভাবে পরিবর্তন হচ্ছে বিবর্তন থেকে।
এবং সেটাকে মানুষের চোখে ধরিয়ে দেওয়া, যে চোখটা যাতে খোলে একটুখানি।
বাহ
আচ্ছা,
বাহ বাহ বাহ,
আমরা সবই দেখি, সবই জানি, সবই বুঝি, কিন্তু আমাদের অনেক সময় না অন্তরটা বন্ধ থাকে, সেটাকে আবার খুলে দেওয়া।
বন্ধ থাকে, রাইট।
গুড। ঠাকুরের যে জায়গাটা, সেই জায়গাটা আপাতত তো ঢাকা রয়েছে, কিছু বোঝা যাচ্ছে না, কিন্তু সেই জায়গাটা কি করা হবে মানে অ্যাকচুয়ালি?
ওই জায়গাতে গিয়ে আমরা দেখবো যে মায়ের হাতে মানে মানে অ্যাকচুয়ালি আমি বলেই দিই,
না মানে আমি বাইরের এক্সটেরিয়রটা বলছি, কি রকম কিরকম?
এক্সটেরিয়ারে একদম পাল, তারপরে একটুখানি মেঘ ভেসে যাচ্ছে, এই ব্যাপারগুলো যেরকম একটা মানে একটা ক্যানভাস সাজাতে গেলে যেরকম হয়, গত বছর এখানে একটা ক্যানভাস সাজিয়েছিলাম, এবারেও প্রায় ক্যানভাসের মতোই হবে। জলের ঢেউ থাকবে, এখানে প্রচুর পালের ইনস্টলেশন হবে, এইসব নিয়ে।
এখানেও কি মা অস্ত্র নিয়ে থাকবে?
এখানে অস্ত্র বলতে শঙ্খ, এই শঙ্খ হচ্ছে মানে এই যে বাজিয়ে যে আমরা হ্যাঁ শুভ যাত্রা, সেইটাকে আহ্বান করার জন্য শঙ্খটা দেওয়া হচ্ছে।
তাই জিজ্ঞেস করছি। শুভ শুভযাত্রা যেটাকে বলি, হ্যাঁ।
আমরা মেনটেন করছি, কেননা আমাদের স্ট্রাকচার যথেষ্ট মজবুত হচ্ছে, হাঁটাচলা করলেই সেটা বোঝা যাবে। এবং তার সাথে সাথে ক্লাবেরও কিছু ব্যাপার থাকে সেফটি সিকিউরিটির জন্য, যেটা তারা সমস্ত ব্যবস্থাই করছে। প্লাস যেটিতে রেলিং টেলিং যেরকম থাকার থাকবে।
সবই থাকবে।
এবং দাদা একটু আগে যে কথাটা তুমি বলছিলে যে এই কাঠগুলোকে পুড়িয়ে পুড়িয়ে বেঁকানো হচ্ছে, সেই জন্য তুমি একটুখানি বলো। মানে
অ্যাকচুয়ালি এই নৌকাগুলো তৈরি করতে গেলে না কুড়ি ফুটের লম্বা তক্তা লাগে, একটা তক্তা কুড়ি ফুট বাইশ ফুট হয়।
মানে এক এক একটা লম্বা। আচ্ছা,
বাবারে বাবা,
এবং সেই তক্তাকে বেঁকা, মানে একটা তক্তাকে বেঁকাতে গেলে তো এমনি বেঁকবে না, তাকে ওই জন্য আগুনে হিট রেশিও আছে, কাঠটা বাঁকবে, সেটাকে তারপরে কাঁচি দিয়ে বেঁধে রাখা হয়।
না, আচ্ছা।
মলয়দা যেটা বলছিল, রীতিমতো রিসার্চ করে নৌকোটা তৈরি করা হচ্ছে এবং নৌকোর এই বড় বড় কাঠগুলোকে দেখো কিভাবে ব্যান্ড করা হয়েছে, মানে বেঁকাতে হবে তো, নাহলে তো নৌকোটা হবে না। তাই প্রথমে যেটা করা হয়েছে, কাঠের যে গুঁড়ো সেই গুঁড়োগুলো এইভাবে করে পেতে দেওয়া হয়েছে মাঠের মধ্যে। তারপর কেরোসিন তেল দিয়ে এইগুলোকে দেখো একটা আগুন দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই সেই দৃশ্য। হ্যাঁ, দেখতে থাকো, দেখো একটা লাইন ধরে একটা আগুনের মতন দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছি, দেখো দেখতে পাচ্ছ। এইবার এই কাঠগুলো, হ্যাঁ এই কাঠটাকে দিয়ে দেওয়া হলো ঠিক ওপরটায়, অর্থাৎ যখন বেশ আগুনটা জ্বলছে তখন এই কাঠটা দিয়ে দেওয়া হলো। সেটাও নাকি একটা রেশিও আছে, একটা সময় আছে। এই দেখো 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 নিচে আগুন, দেখো নিচে আগুনটা জ্বলছে কিন্তু, কিন্তু এমনভাবে যাতে কাঠে কিন্তু আবার আগুনটা না লেগে যায়, অর্থাৎ আগুনের একটা ভাব যেটা কিন্তু গিয়ে এই কাঠটাকে ব্যান্ড করার সাহায্য করছে, কাঠটাকে বেঁকিয়ে দেওয়ার সাহায্য করছে। যে বেঁকাটাই কিন্তু তোমাদেরকে দেখাচ্ছি, এইভাবে করে কিন্তু নৌকোটা তৈরি হয়েছে। এই যে দেখছো, এই যে নৌকোর যে বেঁকা ব্যাপারটা, এইভাবেই আগুনে বেঁকিয়ে নৌকোটাকে তৈরি করা হয়েছে।
কি ভাবছো কোথায় দাঁড়িয়ে আছি? প্রথমে একটা কথা বলি, চাঁদ সদাগরে আমরা দেখেছিলাম এই রকম এই টাইপের নৌকোগুলো নিয়ে কিন্তু তিনি বাণিজ্যে বেরোতেন, হয়তো সেই জন্য বাণিজ্য বসতে লক্ষ্মী। আসলে এই যে নৌকোগুলো, এগুলো আমরা সিনেমায় দেখেছি, সিরিয়ালে দেখেছি, কিন্তু নিজের চোখে এইরকম বড় নৌকো, কারণ এই নৌকো তো বহুদিন আগেই কোথাও হয়তো আমরা দেখতে পাইনি, তো ইতিহাস হয়ে গেছে একদম। সেই ইতিহাসকে পুনরুদ্ধার করেছেন কিন্তু মলয়দা, এবং দেখতে পাচ্ছি এই মুহূর্তে সেই নৌকো। এবং দেখো আমার গায়ে সত্যি সত্যি কাটা হচ্ছে যে আমি এখন যেটা দাঁড়িয়ে আছি এটা এটা হচ্ছে জেটি, জেটি থেকে পৌঁছবো নৌকোয়, নৌকো থেকে কিন্তু তারপর যাবো প্রতিমাটা দেখতে। অর্থাৎ যেটা দাদাও বললেন যে সত্যি সত্যি আমাদের যারা আমরা বাঙালি তারা কিন্তু কোথাও বাণিজ্যের দিকে মনটা না দিই, কোথাও চাকরির দিকে মন দিই, কিন্তু চাঁদ সদাগরের কথা বলতে গেলে বলতে হয় সেই মানুষটা কিন্তু প্রথম দেখিয়েছিল কীভাবে করে বাণিজ্য করা যায়। এবং নৌকো কেন, কারণ আগে কিন্তু অন্য কোনো পথ ছিল না জলপথ ছাড়া, এবং আমাদের ব্যবসা বাণিজ্য যা হতো কিন্তু সেই জলপথকে ঘিরে, এবং সেই জন্য হুগলি নদী কিন্তু আমাদের কাছে ছিল একটা মানে বিরাট বড় জায়গা, যেটার ওপর গঠিত হয়েছে আমরা যাকে সুতানুটি বলি, অর্থাৎ আমাদের যে সুতানুটি, কলকাতা, গোবিন্দপুর, এগুলো সবই কিন্তু কোথাও গঙ্গার তীরে গঠিত হয়েছে। এবং আমরা জানি যে সুতানুটি অর্থাৎ সেখানে নাকি একসময় সুতোর নট আসতো। তো এরকম প্রচুর গল্প রয়েছে। অর্থাৎ আমাদের পুরো কলকাতাটাই দাঁড়িয়ে আছে কিন্তু কোথাও গঙ্গার উপকূলকে ঘিরে, বাণিজ্যকে ঘিরে। এবং সেই রকমই কলকাতাও কিন্তু একসময় বিরাট বাণিজ্য নগরী ছিল যখন ইংরেজরা ছিল। তারপর হয়তো এখন বম্বের কাছে সেই তকমা গেছে, কিন্তু সেই তকমা হারিয়েছি আমরাই। কিন্তু বারবার করে শিল্পী মলয়দা যেটা বলছে, কারণ এটা একটা সামাজিক প্ল্যাটফর্ম, সামাজিক বার্তা, তিনি বলছেন যে বাঙালি পিছিয়ে থেকো না, চাকরি নয় ব্যবসা করো। তাই কিন্তু তিনি তার পুজোর মাধ্যমে, এই প্ল্যাটফর্মের মাধ্যমে দেখিয়েছে বাঙালিকে যে বাঙালি শুধু চাকরিজীবী নয়, বাঙালি কিন্তু ব্যবসা করতেও জানে। অর্থাৎ খুব ভালো লাগলো আমার এটা, যে একটা বিবর্তন ঘটানো হয়েছে, একটা বিবর্তন দেখানো হয়েছে। সেই পুরোনো আমলের দোকান থেকে শুরু করে এখন অনলাইন সব কিছুতে কিন্তু একটা ব্যবসার তকমা লেগেছে, বাঙালিরাও এগিয়ে আসছে। আমরা জানি আমরা প্রত্যেকে এগিয়ে যাব মা দুর্গার আশীর্বাদে, হয়তো একদিন আমরাও কোথাও সেই হারিয়ে যাওয়া তকমা ফিরে পাবো, আমরাও কোথাও একদিন বলবো বাণিজ্য নগরী কলকাতা। তাহলে কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে তো অবশ্যই মলয়দার কমেন্ট তো করবে, তোমরা বলতেই থাকো সবসময় যে বড় নৌকাটা দেখান, আমি তো তোমাদেরকে দেখালাম মলয়দা কী বললো। যাই হোক, ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু কমেন্ট করো আর শেয়ার করো অনেক, আর অবশ্যই কিন্তু পুজোটা দেখতে এসো। নৌকোয় চড়ে কিন্তু ভাই আমাদের পুজো দেখা হয় না, তো নৌকোয় চড়ে পুজো দেখতে হলে চলে আসতে হবে একদম এখানে।